হ্যাঁ, কেমন আছেন? আমরা হেলমেটের জন্যই যাচ্ছি, বুঝছেন?
যাচ্ছেন এখন কি করবেন?
হেলমেটের জন্য যাচ্ছি।
আচ্ছা পাঁচটা মিনিট দাঁড়ান, এখানের মধ্যে সবাই বাইরে থেকে দাঁড়া করাইছি, পাঁচটা মিনিট দাঁড়ান, চলে যায়।
হ্যাঁ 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 না, আমরা আমি বলি আপনাকে, আমি বিশেষ করে হচ্ছে আজকের চট্টগ্রামের সিটিতে পরিস্থিতি নিয়ে একটু ভিডিও, একটা ব্লগ বানাচ্ছি, বুঝছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো আমাদের একটু সময় দেন, ঠিক আছে? এটা আমাদের ভুল হয়েছে, ইনশাল্লাহ আমি মনে করেন
আচ্ছা ঠিক আছে, কারণ এখানে পাঁচটা মিনিট দাঁড়ান, না হলে পরে স্টেশনে গেলে আপনাকে বিশ মিনিট দাঁড়া করে রাখবে, বুঝছেন?
পুলিশ ধরলে আপনার থেকে এখন টাকা খাইতো, আমরা যা বলতেছি পাঁচটা মিনিট একটু
আপনি এখানে দাঁড়া যান, পাঁচটা মিনিট দাঁড়া যান, পরে স্টেশনে
হ্যাঁ
ওয়েট করেন,
আপনাকে ছেড়ে দিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানে পাঁচটা মিনিট দাঁড়ান।
তাহলে আমরা স্টুডেন্টদের কথাই শুনতেছি, এখানে student আমাদেরকে একটু দাঁড় করাইছে। চট্টগ্রাম শহরের অবস্থা এখন ট্রাফিক কন্ট্রোল করতেছে ছাত্ররা, ছাত্র সমাজ। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে চট্টগ্রাম সিটি একটু ঘুরে দেখবো আর পরিবেশটা কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন ব্যাক এখন কি হবে দেশের পরিস্থিতি, আগের চাইতে কি ভালো হবে না কেমন হবে, এইটাই আর কি। হ্যাঁ ভাই, কেমন আছেন? আমরা হেলমেট নেব, বুঝছেন, একটু বেরোইছি, বুঝছেন।
একটু বের হতো নিয়ম নাই, হেলমেট ছাড়া বাইক চালানোর কোনো নিয়ম নাই।
আমি বলি আপনি যেটা করতেছেন এটা হচ্ছে অবশ্যই ভালো কাজ, এটার জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই ছিলাম।
অবশ্যই
বাট এখানে একটা ইয়ে হয়েছে, আমি হেলমেটটা বাসায় রেখে আসছি, ভুলে গেছিলাম, ঠিক আছে?
আঙ্কেল, এগুলো হচ্ছে অজুহাত, ঠিক আছে?
না আমি হ্যাঁ না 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 আমি আজকে বেরোইছি, বুঝছেন, রেস্টে ছিলাম, আজকে বেরোইছি।
এগুলো হচ্ছে অজুহাত। আপনি আগেও নিয়ে বেরোন নাই, এখনো নিয়ে বেরোন নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ আপনাকে প্রমিস করতেছি in next time must be must be.
আমরা যাতে আমরা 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 চাই এই জিনিসটা না হোক আর, ঠিক আছে?
আমি বুঝছি, কারণ আপনি যেটা করতেছেন সেটা সবার জন্য করতেছেন, এখানে আপনার স্বার্থ নেই, সবার স্বার্থ। ওকে, ধন্যবাদ আপনাকে। তো ছাত্ররা হচ্ছে খুবই সুন্দরভাবে ট্রাফিকটা কন্ট্রোল করতেছে। যদিও বা আমি একটা ট্রাফিক রুলস ভঙ্গ করেছি, সেটা হচ্ছে হেলমেট পরি নাই, যার কারণে আমাদেরকে ধরা হয়েছে। তো যেই ভাইটা আমাদের ধরেছিলেন আমি ওনাকে এইভাবেই বলেছি, বাট এটা আমার ভুল ছিল, এটা আমারই ভুল। আর এখানে যে ট্রাফিক কন্ট্রোল করতেছে তার কোনো স্বার্থ নাই, এটা সম্পূর্ণ আমাদের জন্য, যারা বাইক রাইডার এদের জন্যই এই জিনিসটা করা হচ্ছে। তো আপনারা রাস্তায় প্রতিটা মোড়ে মোড়ে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটিতে এখানে স্টুডেন্টরা কন্ট্রোল করা হচ্ছে। এটা আসলে খুবই ভালো একটা বিষয়। তো এ হচ্ছে চট্টগ্রাম আর নিউ মার্কেটের আশেপাশে এলাকা, জহুরুদ্দিন মার্কেটের আশেপাশের এলাকার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো হচ্ছে স্টুডেন্টরা সবকিছু মূলত কন্ট্রোল করতেছে। আর
হেলমেটের জন্য যাচ্ছি।
<laughs> হেলমেটের জন্যই যাচ্ছি আমরা। ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা যারা বাইক রাইডার আছেন কেউ হেলমেট ছাড়া বের হবেন না, কারণ প্রতিটা মোড়ে মোড়ে স্টুডেন্টরা দাঁড়াইছে। আর এটা আমাদেরই নিজেদেরই দায়িত্ব, নিজেদের সেফটির জন্য। তো এটা নিয়ে আজকে আমাদেরই ফল্ট ছিল, আমরা হেলমেট ছাড়া বের হয়েছি, তো এটা কিন্তু একদমই ঠিক না। তো এখানে হচ্ছে ট্রাফিকটা কন্ট্রোল করতেছে স্টুডেন্টরা, যারা স্বেচ্ছাসেবক এরাই। তো এই যে এখানে আমি দেখতে পাচ্ছি এই ভাইদের। হ্যাঁ, কেমন আছেন? আমরা হেলমেটের জন্যই যাচ্ছি, বুঝছেন?
হেলমেট তো যাচ্ছেন, এখন কি করবেন?
হেলমেটের জন্য যাচ্ছি।
আচ্ছা পাঁচটা মিনিট দাঁড়ান এখানের মধ্যে, সবাই বাইরে থেকে দাঁড়া করাইছি, পাঁচটা মিনিট দাঁড়ান চলে যায়।
হ্যাঁ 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 না আমরা, আমি বলি আপনাকে, আমি বিশেষ করে হচ্ছে আজকের চট্টগ্রামের সিটিতে পরিস্থিতি নিয়ে একটু ভিডিও, একটা ব্লগ বানাচ্ছি, বুঝছেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
তো আমাদের একটু সময় দেন, ঠিক আছে? এটা আমাদের ভুল হয়েছে, ইনশাল্লাহ আমি মনে করেন,
আচ্ছা ঠিক আছে, কারণ এখানে পাঁচটা মিনিট দাঁড়ান, না হলে পরে স্টেশনে গেলে আপনাকে বিশ মিনিট দাঁড়া করে রাখবে, বুঝছেন?
পুলিশ ধরলে আপনার থেকে এখন টাকা খাইতো, আমরা যা বলতেছি পাঁচটা মিনিট একটু
আপনি এখানে দাঁড়া যান, পাঁচটা মিনিট দাঁড়া যান, পরে স্টেশনে
হ্যাঁ
ওয়েট করেন,
আপনাকে ছেড়ে দিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানে পাঁচটা মিনিট দাঁড়ান।
তারপর চলে যায়।
তাহলে আমরা স্টুডেন্টদের কথাই শুনতেছি, এখানে student আমাদেরকে একটু দাঁড় করাইছে, তো এই হচ্ছে আমরা একটু দাঁড়াইলাম, আমাদের হেলমেট নাই দেখে। তো যাই হোক, এখানে দাঁড়াই একটু এখানকার ইয়াটা কন্ট্রোল করি। তো এই হচ্ছে এখানকার মূলত পরিস্থিতি। তো দাঁড়াইলাম এখানে একটু, ওকে। এখানে বিষয়টা হচ্ছে স্টুডেন্টরা আসলে চাইলেই দেশটাকে অনেক সুন্দর করতে পারে। বাংলাদেশের স্টুডেন্টদেরকে এখানে ধন্যবাদ জানাতেই হয়, ওনারা কোনোভাবেই রুলস, ট্রাফিক রুলসটা ভঙ্গ করতে দিচ্ছে না। অবশ্যই আপনাকে একটা পানিশমেন্ট দিবেই এই অবস্থাতেই। তারপর হচ্ছে এই ধরনের যে অটো রিক্সাগুলো, এগুলো হচ্ছে এখানে হাইওয়েতে আসার কোনো সুযোগ নাই। তো এই যে এখানে ওনাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
মেন রোডে আসিও না, অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে? তুমি একটু আমাদের সাথে হেল্প করো, তুমি দশটা মিনিট দাঁড়াও, হ্যাঁ ছেড়ে দিব।
তো এই ছিল মোটামুটি সবাইকে একটু পানিশমেন্টের আওতায় আনা হচ্ছে যাতে কেউ এখানে না আসে এভাবে, অটো রিক্সাগুলো হাইওয়েতে না আসে মতো। আর বাইকে যাদের হেলমেট নাই তাদেরকেও পাঁচ মিনিট করে দাঁড় করানো হচ্ছে। এই যে
একটু একটু হেল্প করেন, দাঁড়ান, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাইলে চলেন আমরা যাই তাইলে একটু। হ্যাঁ না আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। ওকে let's go. না আর করি না, আমরা আমার একটু ব্লগ বানাচ্ছি করতেছি তো আমি, আমাকে একটু যেতে দেন। হ্যাঁ আমার আমি আঙ্কেল না, আমি বাই। মিনিট হয়ে গেছে। ওকে ধন্যবাদ আপনাদের সবাইকে। Let's go. ওকে হুম গোড়ায় রেঞ্জ। তো এখানে student রা হচ্ছে খুবই মুখ্য ভূমিকা পালন করতেছে। যদি আপনারা হেলমেট ছাড়া বের হন তাহলে আপনাদেরকে পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট এভাবে দাঁড়িয়ে রাখা হবে একটু পানিশমেন্ট হিসেবে। এটা হচ্ছে ওনাদের একটা সিস্টেম, বাট সিস্টেমটা সুন্দর। তো ফিউচারে বা কালকে পরশু দিন থেকে কেউ এখানে হেলমেট ছাড়া আর বের হবে না।